Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা শুধুমাত্র থাকছে handwork ব্রাইডালের ওপরে, যেটা যে কটা কালার চার্ট দেখাবো প্রপার ড্রিলিং সহকারে বলে দেবো। তো শুধুমাত্র handwork এর ব্রাইডালই দেখাবো আজকের ভিডিওতে। বুকিং প্রসেস বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে যেটা পছন্দ আপনাদের হচ্ছে, যে কালার কম্বিনেশন। নাম্বার হচ্ছে 7865844302, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে বুক করবেন। আজকে মিক্স অ্যান্ড ম্যাচ রাখছি না, handwork এর ব্রাইডালটাই রাখছি, পুরো ডিটেলিং আপনাদের বোঝাতে হবে তার জন্যই। অ্যান্ড আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, ঠিক আছে। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে নিয়ন গ্রিন কালার, আর ম্যাটেরিয়াল যাচ্ছে পিওর সিল্ক। একদম কাছের থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার এরকম ছোটো ছোটো বুটা থাকছে, পুরো কাঠদানা দিয়ে বিটস দিয়ে। অ্যান্ড এটা থাকছে স্লিভের ডিজাইনটা, মাঝখানে হোয়াইটের পার্ল যাচ্ছে অ্যান্ড মিডিল পোর্শনে কুন্দন দিয়ে করা রয়েছে। অ্যান্ড নেকলাইন যাচ্ছে সুইট হার্ট নেকের ওপরে, ম্যাটেরিয়াল একদম পিওর সিল্ক, নেকলাইনও সেম স্লিভে যে ডিজাইনটা সেটাই করা হয়েছে। এই থাকছে পুরো হাতাটা গ্লাস স্লিভ, অ্যান্ড এটা থাকছে পুরো ব্লাউজের লুক। অ্যান্ড ব্যাকের ডিজাইনটা দেখাচ্ছি, ব্যাকে থাকছে যে ডিজাইনটা, এটা হচ্ছে নেটের ওপরে, সফট একটা নেটের ওপর যাচ্ছে পুরো ডিজাইনটা, ভীষণ সুন্দর। পুরোটা এরকম কুন্দন দিয়ে করা, বিটস দিয়ে করা, পুরো হাতে করা যাচ্ছে। এ থাকছে ব্যাকটা, ফ্রন্ট ওপেন যাচ্ছে প্যাডেড প্লাস কটনের লাইন ইউজ করা আছে, ঠিক আছে। এ থাকছে ফার্স্ট কালারটা। এর যে কালার চার্ট রয়েছে, এরকম handwork এর যে কোনো ডিজাইন আপনারা কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন আমাদের কাছে, যেটা রেডি টাইম হচ্ছে 15 working days. Any colour can customize and any design can customize, সেটা গ্লাস স্লিভ হোক, ফুল স্লিভ হোক, স্লিভলেস হোক, ঠিক আছে। And this is royal blue, see the colour and glossy of the fabric. Price only 1650। This is neckline. এটা হচ্ছে ব্যাক, ভীষণ সুন্দর পিওর একদম সিল্ক, তার সাথে ফ্রন্ট ওপেন প্যাডেড প্লাস কটনের লাইন। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পুরো একটা গোল্ডেন বা কপার শেড বলতে পারেন, জাস্ট সি, ভীষণ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে ব্যাকটা। ফ্যাব্রিকটার কোয়ালিটি জাস্ট ভিডিওতে কিন্তু অসম্ভবভাবে বোঝা যাচ্ছে, হাতে পেলেও বুঝবেন কতটা সুন্দর কোয়ালিটিতে পাচ্ছেন। একদম premium silk, pure silk. Handwork কিন্তু কখনোই লো যেগুলো থাকে, লো প্রাইসের ওপরে যেগুলো ফ্যাব্রিক, সেগুলোতে রেডি করা পসিবল নয়। অলওয়েজ প্রিমিয়াম ফ্যাব্রিকের ওপরে কিন্তু handwork ব্রাইডাল রেডি হয়, ঠিক আছে। এ থাকছে ব্ল্যাকটা।
And this is yellow, এটা হচ্ছে ইয়েলো। প্রত্যেকটা ডিজাইন কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাজ একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম শুধুমাত্র স্লোলিভাবে দেখাচ্ছি পুরো ডিজাইনটা, ঠিক আছে? 1650 থাকছে price, pure silk, front opening padded, back যাচ্ছে এরকম নেটের ওপরে, পুরোটা ওয়ার্কের ওপরে। এটা হচ্ছে ব্যাকটা। এটা থাকছে বটল গ্রিন, সুন্দর একটা shade, bottle green, only 1650। See size যাচ্ছে আপ টু 46 অব্দি চেস্ট অ্যান্ড 40 অব্দি ওয়েস্ট, ঠিক আছে? অ্যান্ড আপনারা কিন্তু আপনাদের সাইজে কাস্টমাইজেশন করতে পারেন any handwork bridal and any design. এটা হচ্ছে বটল গ্রিনটা অ্যান্ড ব্যাকের ডিজাইনটা দেখুন, এ থাকছে ব্যাকটা, ঠিক আছে? পুরো এখানটা ট্রান্সপারেন্ট পাবেন, আপনাদের ব্যাকে এটা ভিজিবল হবে ডিজাইনটা। অ্যান্ড অল ওভার এই যে পোর্শনটা যাচ্ছে এটা কিন্তু লাইলিন রয়েছে কটনের। 1650 থাকছে দাম। আচ্ছা, এবার দেখাচ্ছে রেড। এই কালারগুলো এখন রেডি আছে এই ডিজাইনটার ওপরে। আপনারা চাইলে white, off white, maroon, purple এইসব কালারে কিন্তু করতে পারেন। At last bridal red colour, see 1650। And আপনারা যদি চান আপনাদের কিন্তু bLOUSE পিসও আমাদের সেন্ড করতে পারেন, যেগুলো ব্রাইডাল BLOUSE পিস হয়, ব্রাইডাল বেনারসি, সেই ব্লাউজগুলোতে আপনারা কাস্টমাইজেশন করতে পারেন। এ থাকছে রেডটা 1650, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা ব্রাইডাল রেড যাচ্ছে পিওর সিল্ক ফ্যাব্রিকের ওপরে, পুরোটা কাটদানা কুন্দন বিটস দিয়ে করা। এ থাকছে প্রপার রেড অ্যান্ড এ থাকছে ফ্রন্ট। আশা করি ভিডিওতে ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমি আস্তে আস্তে স্লোলি স্লোলিভাবে পুরো ডিটেলিং সহকারে দেখিয়ে দিলাম পুরো ডিজাইনটা, ঠিক আছে? পুরো আপনাদের অল ওভার বডিতেই কাজটা রয়েছে, ঠিক আছে? Only 1650, shipping charges extra always, cash on delivery and prepaid both facilities আছে, দুটোর ভাড়াই আলাদা। For cash on delivery West Bengal 100, out of West Bengal state 150, Assam Tripura 190। For prepaid West Bengal 60, out of West Bengal 80, Assam Tripura 90। Handwork ব্রাইডালের ক্ষেত্রে কিন্তু আমাদের সিওডি অ্যাভেলেবেল নেই, বাকি সব ব্লাউজের ক্ষেত্রে আপনারা সিওডি পাবেন। চলুন এই পুরো ডিটেলসটা আমি দেখিয়ে দিলাম। এর মধ্যে কোনো কালার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন।
অ্যান্ড আবারও বলে দিচ্ছি, যে কোনো handwork এর ব্রাইডাল ডিজাইন যে কোনো কালারে আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন আপনাদের সাইজে, ঠিক আছে? ডিসপ্যাচ টাইম মিনিমাম 15 থেকে 20 working days after payment, ঠিক আছে? আজকে এই জাস্ট এই কালেকশনের উপরে ভিডিওটা থাকলো। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কী কালেকশন দেখতে চান, এবং আমাদের কিন্তু শর্টস পোস্ট করা থাকে চ্যানেলের মধ্যে, আপনারা চ্যানেলটিকে subscribe করে রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেন সবাইকে বলবো একটু subscribe করবেন, like কমেন্ট করবেন, অবশ্যই পারলে একটু share করবেন। আজকে আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।